আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, এখানে ইলেকট্রিক পণ্যের যত প্রকার আইটেম আছে, তার, switch, socket, multiplug, gang switch, circuit breaker, spot light, panel light, everything always electric যত প্রকার আইটেম আছে তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য প্রস্তুত রেখেছে। প্রিয় দর্শক, এখানে হইল তাহসিন ইলেকট্রিক যত প্রকার আইটেম আছে আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন। প্রতিটি আইটেম এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন কোম্পানির মাল আছে, শুধু তাহসিন ইলেকট্রিকের নিজস্ব যে প্রোডাক্টসগুলো সেই প্রোডাক্টগুলোও নয়, অন্য অন্য যে কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে তাও ইনশাআল্লাহ তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য রেখেছে। প্রিয় দর্শক, তাহসিন ইলেকট্রিক নিজেদেরও কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে তাহসিন ইলেকট্রিক যে প্রোডাক্টসগুলো গুণগত মান সম্পূর্ণ বজায় রেখে ইনশাআল্লাহ তৈরি করা হয়। তো প্রিয় দর্শক, তাহসিন ইলেকট্রিক প্রোডাক্টস এবং অন্য অন্য কোম্পানির যে প্রোডাক্টসগুলো আছে যেটাই নেন না কেন এখানে পাইকারি বিজনেস করা হয়। আমরা পাইকারি বেচে থাকি। প্রতিটি পণ্য পাইকারি কিনে নিয়ে আপনি আপনার এলাকায় পাইকারি বিজনেস করতে পারবেন। কেননা প্রিয় দর্শক, আমরা এখানে যে ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো বেচি আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রতিটি মাল, যেমন এখানে কেবলস দেখতেছেন, আমাদের কাছে কেবলস আপনার একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা কয়েল, দুইশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, এরকম পাঁচশো, সাতশো, আটশো বিভিন্ন রেটের। আসলে কি বলবো যে আপনার একবারে যেহেতু পিছনেও বলেছি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রতিটি প্রোডাক্টসই কিন্তু সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত তাহসিন ইলেকট্রিক প্রস্তুত রেখেছে। এবং এখানে যে মাল্টিপ্লাগগুলো দেখতেছেন, মাল্টিপ্লাগ কিন্তু তাহসিন ইলেকট্রিক ইটপ মাল্টিপ্লাগের ডিলার। এবং এই মাল্টিপ্লাগ আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত মাল্টিপ্লাগ তাহসিন ইলেকট্রিক থেকে নিয়ে আপনার এলাকায় আপনি পাইকারি বিজনেস করতে পারবেন। মাল্টিপ্লাগ তাহসিন ইলেকট্রিকে তেইশ টাকা পিস থেকে শুরু, তেইশ টাকা পিস, তেত্রিশ টাকা, আটচল্লিশ টাকা, আপনার ষাট টাকা, আটষট্টি টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, এরকম বিভিন্ন রেটের একবারে দর্শক সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত। তারপরে প্রিয় দর্শক, এখানে দেখতেছেন যে গ্যাং সুইচ, গ্যাং সুইচের যে আইটেমগুলো রয়েছে একাধিক কোম্পানির হইল গ্যাং সুইচ কিন্তু তাহসিন ইলেকট্রিকে পাবেন এবং সর্বোচ্চ পার্সেন্টে সর্বোচ্চ পার্সেন্টে গ্যাং সুইচ তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত তাহসিন ইলেকট্রিক ছাড় দিয়ে গ্যাং সুইচ বিক্রি করে থাকে। তো প্রিয় দর্শক, যারা আমাদের তাহসিন ইলেকট্রিক পেজ দেখে এবং ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল দেখে যারা আমাদের শোরুমে এসে পণ্য ক্রয় করবেন তাদের জন্য আরও স্পেশালি কিছু ছাড় আছে। প্রিয় দর্শক, এলইডি লাইট যারা চাচ্ছেন, এলইডি লাইটের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে পাবেন। গ্যারান্টি, নন গ্যারান্টি সকল প্রকার লাইট আছে।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং আমাদের যে তাহসিন ইলেকট্রিক পেজ আপনাদের সহযোগিতায় এই পর্যন্ত এসেছে, আশা করি আপনারা ভবিষ্যতে আরও সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন ওই যে তাহসিন ইলেকট্রিকের যে সাইনবোর্ড দোকানের, অনেকে লোকেশন জিজ্ঞেস করেন, নাম্বার জিজ্ঞেস করেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার খুঁজেন, অনেকে আসতে চান না। তবে আমি সাজেস্ট করব সবাই এসে মাল ক্রয় করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।